চালটা আমি ইন্ডাস্ট্রি পয়সা কিনি। কোনো না কোনোভাবে অন্যের কথায় প্রভাবিত হয়ে জাজ করে ফেলেছেন যে না, ওর সাথে কাজ করলে হয়তো কোট আনকোট প্রতিবাদীকে নিয়ে কাজ করতে গেলে আমাদের বিপদ হতে পারে, সেটা হয়তো তারা ভেবেছেন, আমি জানি না।
হুম
আবার এটাও জানি না তাদেরকে কেউ বারণ করেছেন কেন, কারণ এই পুরো জিনিসটা নিয়ে আমার সাথে কেউ কথা বলেনি।
হুম।
আমার কাছে শুধু এটাই স্পষ্ট, আমি এখন অপেক্ষায় আছি এমন কোনো চরিত্র করার ছবিতে। এবার আমার সম্বন্ধে একটা খুব বড় বদনাম আমি শুনি যে আমি খুব স্পষ্ট বক্তা, কিন্তু স্পষ্ট বক্তা মানে সে খুব রুড বা কটু ভাবে।
11 বছরের বিরতি মাঝখানে, 11 বছর পর আবারও টেলিভিশনে ফেরা, লিড চরিত্র নিয়ে, নেগেটিভ চরিত্র যদিও, কিন্তু এই চরিত্রেও দর্শকদের কাছ থেকে সমান ভালোবাসা পাওয়া রুপা ভট্টাচার্য, আমাদের প্রিয় রূপাদি। রূপাদি, আগে শুনি যে কেমন আছো?
খুব ভালো আছি, খুব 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 ভালো আছি। মানে আমরা যত বেশি ব্যস্ত থাকি, আর ফ্লোরে তোমার সাথে দেখা হচ্ছে, স্টুডিও দেখা হচ্ছে, মানে এটাই না আমাদের পুজোর ঘর, এটাই আমাদের মন্দির।
হুম হুম। একদম।
আমরা অভিনেতারা সবসময় চাই জীবনের শেষ মুহূর্ত অব্দি যেন স্টুডিও চত্বরে থাকতে পারি।
কাজ, একদম। এই যে তুমি খুব মানে বলে দিলে না, খুব ভালো আছি, খুব ভালো আছি, এই খুব ভালো আছিটা তো এখন সবার থেকে খুব একটা শোনা যায় না।
হুম হুম।
কি করে মানে ভালো থাকা যায়, মানে কিভাবে ভালো থাকো?
এই যে তুমি মানে এত বছর পরে নেগেটিভ লিডে এলাম না, মানে এর মধ্যে আমি কাজ করেছি, করি না তা নয়, কিছু ছবি করেছি এবং টেলিভিশনে কাজ করেছি, কিন্তু ম্যাক্সিমামের থেকে যে ক্যামিওর মতো, মানে 1 মাস 1.5 মাস 2 মাসের কোনো চরিত্র, কিন্তু একদম লিড হিসেবে ব্যাক করা, নেগেটিভ লিড হিসেবে, সেটা কিন্তু এত বছর পরে হয়েছে এবং সেটা জিয়ের মতন চ্যানেলে।
হুম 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 হুম
এবার লাস্টও করেছিলাম জিতেই, কোন কারণের ফুল, তারপর একটা গ্যাপ ছিল।
হুম হুম হুম
এই খুব ভালো থাকার পিছনে আমি না, প্রত্যেকে তো ভালো থাকার বিভিন্ন কন্ডিশন থাকে, কারোর হয়তো মনে হয় যে আমি একটা খুব জমজমাট সংসারে থাকলে আমি খুব ভালো থাকবো, কারোর হয়তো মনে হয় আমি প্রচুর টাকার উপর থাকলে খুব ভালো থাকবো, কারোর মনে হয় আমি খুব মার্সিডিজ বাংলোজে ঘরে থাকবো।
হুম হুম হুম
আমার হচ্ছে দিন, আমি খুব ছাপোষা বাঙালি তো, আমি শুধুমাত্র অভিনয় করতে ভালোবাসি, আর কিচ্ছু আমার ভাল লাগে না। মানে সকাল থেকে রাত্রি অবধি আমি শুটিং করবো আর দর্শকদের ভালো লাগবে আমার কাজ, এইটা যতদিন চলবে বা আর সুস্থ শরীরে থাকবো, সেটা কিন্তু প্রায়োরিটি।
হুম হুম। একদম।
এইগুলো যদি হয়ে যায় না, বাকিটা আমি ঠিক ম্যানেজ করে নেবো, ওগুলো আমার ঠিক হয়ে যাবে, ওগুলো নিয়ে আমার কোনো চাপ নেই। তাই এইটা এখন চলছে বলে খুব ভালো আছি।
রূপাদি, দর্শকদের মনে একটা প্রশ্ন আসেই যে কেন 11টা বছর সময় লাগলো লিড চরিত্রে ফিরে আসতে?
এইটার উত্তরটা না আমার কাছেও খুব একটা স্পষ্ট নয়। আমি যে প্রচুর কাজ ছেড়েছি তা নয়, হয়তো কিছু কিছু চরিত্র সম্বন্ধে আমার রিজার্ভেশন ছিল।
হুম
একটা সমস্যা হয়ে গেছে আমাদের প্রজন্মটাতে না, কিছু মানুষ হয়তো আগের প্রজন্মের চরিত্র করছেন, তারা হয়তো দেখা যাচ্ছে খুব পরিচিত ভাবেই কাজ করছেন।
হুম হুম।
এবার আমাদের মতো কিছু অভিনেতা অভিনেত্রী রয়েছেন, অভিনেতা না, অভিনেতাদের বয়স বাড়ে না, একমাত্র অভিনেত্রীদেরই বাড়ে পরপর।
কেন এরকম কেন?
আর কারণ সেক্ষেত্রে যে ভদ্রলোকের বয়স মানে প্রায় 40-এর কাছে, তিনিও এখন যে চরিত্র করছেন আর যে ভদ্রমহিলার বয়স 35, তিনি তার মায়ের চরিত্র করছেন, সেই ধরনের এখন টেলিভিশনের ট্রেন্ড এসছে।
হুম হুম হুম
এবার আমাদের মতন কিছু অভিনেত্রী রয়েছেন, মানে আমি রয়েছি, মনামি রয়েছেন, দেবলীনা রয়েছেন, সৌমি রয়েছেন, মানে আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদেরকে ঠিক ওই আগের জেনারেশনটা হিসেবেও লাগে না, আবার আমরা ডেফিনেটলি নতুন মুখ নই, তার ফলে হয়তো আমাদের কাজ পাওয়ার জায়গাটা হয়তো সেই ক্ষেত্রে কিছুটা ডিফিকাল্ট হয়ে গেছে।
হুম
আর খুব গুরুত্বপূর্ণ চরিত্র ছাড়া আমাদেরকে ন্যাচারালি হয়তো বেসিক যেটুকু রেমুনারেশন দেওয়া হয় সেক্ষেত্রে হয়তো গুরুত্বপূর্ণ চরিত্র নেওয়াটা খুব জরুরি হয়েছে।
হুম হুম
আমরাও হয়তো খুব ইনসিগনিফিকেন্ট চরিত্র করতে চাই না, এগুলো একটা কারণ হতে পারে। তার বাইরে কোনো কারণ থাকলে আমার জানা নেই, কিন্তু হয়ে ওঠেনি, ওই পরপর ক্যামিওই পেয়ে গেছি। কিন্তু ফাইনালি নীলাঞ্জনার কাছে আমি ডেফিনেটলি গ্রেটফুল।
হুম হুম।
মিনি জিনিস মামাস প্রোডাকশন আমাকে ফোন করে এরকম একটা চরিত্রে কাজ করার কথা বলে, যে ক্ষেত্রে নেগেটিভ শেড হওয়ার পরও এর একটা খুব ইমোশনাল একটা হিউম্যান গ্রাফ রয়েছে।
অনেক নেগেটিভ শেডের অনেক শেড থাকে না নেগেটিভ চরিত্র
হ্যাঁ হ্যাঁ, তো সেইটা আমার জন্য খুব ইন্টারেস্টিং লেগেছে। আর এর মাঝখানে মাঝখানে আমি কিছু ছবি করে গেছি, সেই ছবি কিছু রিলিজ করেছে, কিছু ছবি হয়তো যেমন বাপ্পাদিত্য ব্যানার্জির সাথে করা, আমি প্রোটাগনিস্ট হিসেবে করা ছবি, লাস্ট ছবি একদিনের শুটিং বাকি থাকা অবস্থায় বাপ্পাদা আমাদের সবাইকে ছেড়ে চলে যান।
চলে গেছে।
এরকম যেমন অন্তর বলে একটা ছবি আমি করেছিলাম, সেটাও খুব ইম্পর্টেন্ট একটা ছবি ছিল, রুদ্রনীল ঘোষ এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের প্রোডাকশন, সেই ছবিটা হাফ ডান হয়ে যায়। আমি এটুকু মনে করতে পারি হয়তো অ্যাস্ট্রোলজিক্যাল কারণে ওটাই আমার জন্য হয়তো ঠিক সময় ছিল না, আমার শনির সাড়ে সাতি চলছিল বলে আমি জানি না।
মানো তুমি মানে জ্যোতিষবিদ্যায় বিশ্বাস করো?
জ্যোতিষ বিদ্যায় আমি বিশ্বাস করি, কিন্তু আমি এটাও বিশ্বাস করি এটা এত কঠিন একটা অঙ্ক যেটা 1 লাখের মধ্যে একজন সঠিকভাবে করতে পারেন কিনা আমি জানি না।
হুম। একেবারে একেবারে।
এটা ডেফিনেটলি আছে, কিন্তু সেই অঙ্কটা সবাই করতে পারেন না। তো যাই হোক, মানে এইটুকুই আমি জানি যে আমার কাছে যখন কাজ করার সুযোগ আসবে আমি যেন নিজেকে সারাক্ষণই ওই অন my টোজ থাকি, যে এই অপেক্ষার এই সময়টা অনেক বছর লাগলো, ব্যাপারটা যেন এরকম না হয় যে ধুর হাল ছেড়ে দিয়েছে, মানে আমি যখন ডাকবে আমি সেই মুহূর্তে so that I can run, যে সেইটা মেনটেন করে গেছি।
হুম হুম
আর এই সময়টার জন্য যেহেতু কন্টিনিউয়াস একটা পর একটা ক্যামিও করে গেছি, তাই আমি হয়তো টানা কোনো চরিত্র করিনি, কিন্তু টাচউড সেই সময়টা আমি কাজ করিনি সেটা হয়নি।
হুম
আর আমি এই চ্যানেলেরই রেগুলারলি লাস্ট 2012 থেকে নন ফিকশন করে গেছি। এটা হয়তো বিভিন্ন ক্লায়েন্টের এন্ডোর্সমেন্ট হয়েছে, প্রমোশনাল প্রোগ্রাম হয়েছে, কিন্তু জি আমাকে সব থেকে বেশি আর কি কাজ দিয়ে গেছে এখনো অবধি।
হুম।
তো সেইভাবে চলেছে এবং এর বাইরে গ্যাপ পড়ার মতন আর কোনো কারণ আমি জানি না, হয়নি, এখন সময় হয়েছে, এখন আবার হচ্ছে।
এই যে তুমি বললে না সঠিক সময়ের জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হয়, তোমারও হয়তো সময়টা এখন, যার জন্য তুমি এরকম একটা ভালো চরিত্র করছো। এই যে ক্যামিও করেছো, পর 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 ক্যামিও করে গেছো, কোনো প্রমিনেন্ট যদি বলি, হয়তো ক্যামিও চরিত্রগুলো প্রমিনেন্ট, কিন্তু লিড, হ্যাঁ অনেক দিনের, আচ্ছা সেক্ষেত্রে খারাপ লাগা কাজ করেছিল রূপাদি যে একটা লিড চরিত্র পাচ্ছ না, এত দিন ধরে তুমি ইন্ডাস্ট্রিতে রয়েছো?
লম্বা অনেক দিনের জন্য। হ্যাঁ, ডেফিনেটলি। এবং খারাপ লাগা মানে সবসময় দেখো, অভিনেতা হিসেবে আমি একজন প্রফেশনাল অ্যাক্টর, আমি এটা ছাড়া আর কিছু করি না, আমি হোল টাইমার।
হুম হুম
তাই এটা এই কাজটার সাথে সাথে একটা অর্থনৈতিক ভারসাম্যটা আমাদের ক্ষেত্রে মানে সার্ভাইভাল দাঁড়িয়ে থাকে, তো সেটা একটা কারণ থাকে।
একেবারে একেবারে একেবারে।
এবার ধরে নাও আমি এমন 4টে 5টা কাজ করছি, মিলিয়ে মিশিয়ে হয়তো আমার সেই সমস্যাটা হচ্ছে না, কিন্তু অভিনেত্রী হিসেবে খিদেটা থাকে।
হুম হুম
সেখানে এমন কোনো চরিত্র আমার কাছে আসছে না যেটা আমাকে শোল্ডার করতে হবে। ক্যামিওর না কোনো দায় বা দায়িত্ব থাকে না সিরিয়ালটাকে কোনো না কোনোভাবে প্রোভাইড করে টেনে নিয়ে যাওয়ার।
হুম হুম টেনে নিয়ে যাওয়ার।
কিন্তু যদি পজিটিভ লিড বলো, নেগেটিভ লিড বলো, মেন যারা যারা কাস্টিং সিরিয়ালে না হিরো বা হিরোইন বলে না, যতগুলো মেন কাস্টিং থাকে, সে 12 জন হলে 12 জন, 14 জন হলে 14 জন, সমান গুরুত্বপূর্ণ, প্রত্যেককে শোল্ডার করতে হয়।
একেবারে।
ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার ছাড়া, ক্যামেরাম্যান এরা ছাড়া, তারা তো আছেই, এডিটার। তো সেইটা করার জন্য না সেই দায়িত্বটা পাচ্ছি না, সেটাও হয়তো কোথাও একটা ভয়েড হয়েছিল। আবার আজকে আমি এটা পাওয়ার পরেও কি আজকে আমার কাছে খারাপ লাগা নেই? ডেফিনেটলি আছে। আমি ছবিতে ওটিটিতে এমন কোনো চরিত্র করতে চাইছি যেটার আর্কাইভাল ভ্যালু আছে, যেটার পরে দর্শকরা হল থেকে যখন বাড়ি ফিরবেন তারা যেন ইমোশনটা নিয়ে ফিরতে পারেন, একটা ট্রান্স নিয়ে ফিরতে পারেন।
একদম, হ্যাঁ।
আমার অভিনয়টা তাদের জন্য একটা ইমোশনালি ভাবনার একটা রসদ দেয় যে সত্যি তো এরকম ভাবে তো কখনো ভাবিনি।
হুম।
সেই খিদেটা আছে, কারণ এখন অবধি আমি পর্দাতে এমন কোনো চরিত্র করার সুযোগ পাইনি যেটাতে আমি দর্শকদের ভাবাতে পারি, ভাসাতে পারি, কাঁদাতে পারি। সেইটা যতক্ষণ না হচ্ছে সেটার জন্য একটা খিদে, একটা খারাপ লাগা রয়েছে।
কোথাও কি তোমার মনে হয় যে তোমার কথা শুনে বা তোমার, আমি তো তোমাকে বহুদিন ধরে চিনি, কোথাও কি তুমি প্রতিবাদী, স্পষ্টবাদী, কোথাও কি সেটা কি কোথাও হ্যামার করছে তোমার মনে হয় যে, বা কোথাও এটা একটা বড় জায়গা হয়ে যাচ্ছে যে কাজ না পাওয়ার ক্ষেত্রে?
দেখো, এটা তো একটা ভীষণ রকমের ভাবে আলোচনার সাপেক্ষ, মানে ডিবেটের সাবজেক্ট। তবে একটা জিনিস বলতে পারি, আমার সাথে যারা কাজ করে, মানে সেটা আমি একদম অফিসিয়ালি তোমাকে বলছি, যারা আমার সাথে কাজ করেন তারা, আমি এটুকু বিশ্বাস করি বা তাদের সাথে কথা বলে জানতে পারবেন, তারা আমার সাথে কাজ করতে স্বচ্ছন্দ হন এই কারণে, কারণ আমি মনে করি আমি একটা প্রোডাকশনে কাজ করছি, আমি একজন প্রফেশনাল আর্টিস্ট, তো যতদিন আমি কাজটা করছি ওই কাজটা ঠিকভাবে করার দায়িত্ব বাকিদের মতন আমারও।
হুম হুম
আমি শুধু আমার পার্টটুকু করলাম, আমি আমার পার্ট নিলাম, আমার পয়সা নিলাম, বাড়ি চলে গেলাম, তা না। কোথাও কিছু অসুবিধে হলে সেটা এতদিনের একজন ইন্ডাস্ট্রি আমাকে সার্ভাইভ করিয়েছে, আমার ইন্ডাস্ট্রির প্রতি একটা দায়বদ্ধতা রয়েছে। আমি খুব সামান্য আর্টিস্ট হলেও সেখান থেকে একটা দায়বদ্ধতা আছে।
হুম হুম হুম
তো যেহেতু আমার লক্ষ্মীটা সেখান থেকে আসে, চালটা আমি ইন্ডাস্ট্রি পয়সা কিনি। এবার আমার সম্বন্ধে একটা খুব বড় বদনাম আমি শুনি যে আমি খুব স্পষ্ট বক্তা। কিন্তু স্পষ্ট বক্তা মানে সে খুব রুড বা কটুভাষী সেটা কিন্তু না, কিন্তু লোকের ধারণাটা সেটা হয়।
হুম
স্পষ্ট বক্তা মানে সে সব জায়গাতে ঝামেলা করে, এটা তো লোকের ধারণা, কিন্তু ভুল ধারণা।
হুম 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 একদম।
স্পষ্ট বক্তা মানে যে জিনিসটা তুমি করলে আমার মনে হচ্ছে ঠিক নয়, সেটা আমি করলেও ঠিক নয়, নিজের সম্বন্ধে আনবায়াসড হওয়া, সেটাও কিন্তু আমার করাটা ঠিক নয়।
হুম।
এইভাবে ভাবনাতে আমি স্পষ্টভাষী হওয়া মনে করি, কটুভাষী হওয়া বা ভীষণ রূঢ়ভাষী হওয়া নয়।
এমন হওয়া তো দরকার প্রত্যেকের।
তো সেইটা হয়তো কোথাও মনে হয়েছে আমার সাথে যারা কাজ করেননি তারা হয়তো কোনো না কোনোভাবে অন্যের কথায় প্রভাবিত হয়ে জাজ করে ফেলেছেন যে না, ওর সাথে কাজ করলে হয়তো কোট আনকোট প্রতিবাদীকে নিয়ে কাজ করতে গেলে আমাদের বিপদ হতে পারে, সেটা হয়তো তারা ভেবেছেন, আমি জানি না।
হুম
আবার এটাও জানি না তাদেরকে কেউ বারণ করেছেন কেন, কারণ এই পুরো জিনিসটা নিয়ে আমার সাথে কেউ কথা বলেনি।
হুম
আমার কাছে শুধু এটাই স্পষ্ট, আমি এখনো অপেক্ষায় আছি এমন কোনো চরিত্র করার ছবিতে, কোনো না কোনোভাবে অন্যের কথায় প্রভাবিত হয়ে জাজ করে ফেলেছেন যে না, ওর সাথে কাজ করলে হয়তো কোট আনকোট প্রতিবাদীকে নিয়ে কাজ করতে গেলে আমাদের বিপদ হতে পারে, সেটা হয়তো তারা ভেবেছেন, আমি জানি না।
হুম
আবার এটাও জানি না তাদেরকে কেউ বারণ করেছেন কেন, কারণ এই পুরো জিনিসটা নিয়ে আমার সাথে কেউ কথা বলেনি।
হুম
আমার কাছে শুধু এটাই স্পষ্ট, আমি এখনো অপেক্ষায় আছি এমন কোনো চরিত্র করার ছবিতে, এমন কোনো চরিত্র করার ওটিটিতে, যাদের সকলের দিনের শেষে অন্তত ফোন করে আরো চারজন সিনিয়র বললেন, উফ কি পাঠ করেছিস রে। এই যে নিজে খিদেটা, এই খিদেটা যতদিন থাকবে আমার মনে হয় শিল্পী হিসেবে ততদিন আমি গ্রো করব।
হ্যাঁ হ্যাঁ। এবং আমি জানিয়ে রাখি, এটা আমি দেখে নিয়েছি, সম্প্রতি রূপাদি একটা দারুণ ফটোশুট করেছে নতুন বউয়ের লুকে, হ্যাঁ, এবং মানে ক্যালেন্ডার শুট সেটা।
ক্যালেন্ডারের জন্য, ক্যালেন্ডার শুট।
আর রূপাদি, আমার মনে প্রশ্নটা আসলোই যে এরকম ভাবে তোমাকে আমরা কবে দেখতে পাবো একটু বলো তো, মানে অনেকের মনে এটা প্রশ্ন, কেন এখনো বিয়েটা করোনি, কারণটা কি?
হ্যাঁ, না মানে কি বলবো জানি না, বিয়ে করবো না এরকম কিছু ভাবিনি। বিয়ে আমাকে যে কোনো কারণেই করে ফেল, তবে আমি ব্যক্তিগতভাবে এই বেশ ভালো আছি, একা আছি, হ্যাপি আছি, সেটারও কিছু পজিটিভ দিক আছে, আবার সেটার কিছু নেগেটিভ দিকও আছে।
হুম
সুতরাং কোনো অবস্থাতেই বিয়ে করবো না সেটাও আমার সিদ্ধান্ত নয়, কিন্তু বিয়ে আর বাবা সময় হয়ে যাচ্ছে, এবার তো আর করলে কবে করবে, এরপরে তো আর বিয়ে হবে না, সেইভাবে ভাবাটা তো বিশ্বাস নয়। যে সময় যখন সঠিক সময় আসবে তখন অটোমেটিক্যালি করবো, আর সঠিক মানুষকে যখন খুঁজে পাবো।
সময়, তাহলে কি সেরকম সঠিক মানুষ এখন অব্দি তুমি পাওনি, মানে এটা বলতে চাও?
আর সঠিক মানুষ খুঁজে দাও না,
খুব কঠিন একটা দায়িত্ব যেটা আমি মোটেই নেব না। যাক,
দেখা যাক, সময়, বাকিটা সময় বলবে।
সবই সময়ের অপেক্ষা, কিন্তু মানে সময়টা এখন তোমার আরো ভালো যাক, আমরা প্রত্যেকে চাই, এবং তোমাকে প্রত্যেক দিন যাতে আমরা টিভির পর্দায় দেখতে পাই। Thank you so much, খুব ভালো থেকো।